Hello guys, welcome back to my channel Pujavlogs। তো পূজা ব্লগস চ্যানেলে তোমাদের আরও একটা নতুন ভিডিওর সঙ্গে সকলকে জানাই welcome. তো তোমরা কেমন আছো? I hope, আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো গাইজ, সবাইকে জানাই গুড মর্নিং। তো আমার আজকে কিন্তু মর্নিং যদিও খুব তাড়াতাড়ি হয়েছে। আজকে আমি ঘুম থেকে উঠেছি 6টার সময়। তো ঘুম থেকে উঠে একটু মর্নিং ওয়াকে গেছিলাম, যেহেতু আমাকে এখন একটু ডায়েটিং করতে হচ্ছে, কারণ তোমরা অনেকেই আমাকে বলছো আমি খুব মোটা হয়ে গেছি, খাওয়া কমাতে হবে, এই হবে। তো সত্যি কথা বলতে হঠাৎ করে কাউকে যদি একটু অন্যরকম লাগে না, তো সবাই ভাবে যে না আমি হয়তো মানে ওষুধ খেয়ে মোটা হয়েছি। মানে এমনি যে মানুষ ঠিক আছে মোটা হয়, সেটা আমাদের এখানকার লোকজন সেটা কিছুতেই বিশ্বাস করে না। সবাই শুধু বলে আমি নাকি মোটা হওয়ার ওষুধ খেয়েছি। তো গাইস তোমরাই বলো, হঠাৎ করে আমাকে এরকম যদি দেখতে লাগে তার জন্য কি তোমরা বলবে যে আমি মোটা হওয়ার ওষুধ খেয়েছি? মানুষের চেহারা ভালো হতেই পারে, আবার বেশি টেনশন করলে খারাপ হয়, তাই না? তো আমাদের এদিককার লোকজনকে আমি বলে বোঝাতে পারি না, রাস্তায় বেরোলে পরে কী রে মোটা হওয়ার ওষুধ খেয়েছিস, মানে এই ধরনের কথাগুলো শুনতে হয়। তো গাইস আজকে ঘুম থেকে উঠেছি, তার মানে ঘুম থেকে তাড়াতাড়ি উঠেছি তার একটাই কারণ আজকে একটু বাড়িতে কাজ আছে। তো টুকিটাকি কাজকর্ম সেরে আমি কিন্তু ভিডিও অন করেছি। আর হ্যাঁ, আজকে আমি ব্রেকফাস্টে কি কি নিয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। যদিও আমার এখন একটু ডায়েটিং করতে হচ্ছে, কিন্তু খাবার সামলাতে না পেরে আমাকে ফাস্টফুড খাবারগুলো খেতেই হয়। প্রত্যেক দিনই ফাস্টফুড খাবার আমার চাই। তো তোমরা কারা কারা ফাস্টফুড খেতে পছন্দ করো একটু কমেন্ট করে জানিও। তো গাইস অনেকে আমাকে বলেছে যে এটা খেলে নাকি, মানে জানি না কতটা কি কাজ হয়, তবে তাদের কথা শুনে এই জিনিসটা আমি খাচ্ছি। তো গাইস কারা কারা প্রত্যেক দিন লেবু জল খাও একটু কমেন্ট করে জানিও। তো এই যে গাইস দেখতে পাচ্ছ, তো আমি একটু উষ্ণ গরম জল করে নিয়েছি, তার মধ্যে লবণ আর লেবু দিয়েছি। তো এটাই এখন খাবো। তো এটা খাওয়ার পরে, এই লেবু জলটা খাওয়ার পরে আমি যেটা খাবো সেটা হলো এই যে দুটো সুগার ফ্রি বিস্কুট। যদিও আমার কিন্তু সুগার নেই, তবু সুগার ফ্রি বিস্কুট আমাকে খেতে হচ্ছে। আর এখানে এই যে এই বিস্কুটগুলোর নাম সঠিক আমি বলতে পারবো না, তো এখানে দুটো বিস্কুট নিয়ে নিয়েছি। তো চলো গাইস, এটা ততক্ষণ আমি খেয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর সারাদিন কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর অ্যাকচুয়ালি তোমাদের সঙ্গে আমার এই সংসারের কাজকর্ম ছাড়া এই মুহূর্তে আমি যে ভালো কিছু শেয়ার করব সেটা আমি করতে পারছি না, কারণ আমাকে বাড়ির বাইরে খুব একটা যেতে দেয় না। আমি এদিক সেদিক একটু বেড়াতে গেলে একটু ভিডিওগুলো করতে পারি, নয়তো আমাকে ঘরে বসেই ভিডিও যা করার করতে হয়।
তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো গাইজ 2-4 দিন হয়ে গেল বেড কভারটা চেঞ্জ করা হয়নি, তো ভাবলাম আজকে চেঞ্জ করে নিই। তো এখানে দেখতেই পাচ্ছ আমি বালিশের কভার, কোল বালিশের কভারগুলো খুলে রেখেছি। তারপর বেড কভারটা এখানে এই যে নিচে নামিয়ে রেখেছি। এখানে আজকে বেশি কিছু কাছাকাছি করার নেই, আমার দুটো নাইটি আছে, দুটো 3 কোয়ার্টার প্যান্ট আছে, আর তোমার বালিশের কভার আর বেড কভারটা। তো চলো এগুলো আগে ধুয়ে দিই, কারণ যেহেতু এখন শীতের বেলা তোমরা তো জানোই বেশিক্ষণ আর কি রোদ থাকে না, একটা দুটো পর্যন্ত মোটামুটি ভালো রোদ থাকে, তারপর থেকে আর কি রোদের তেজটাও কমে যায়। তো গাইজ আমার কাছাকাছি করা হয়ে গেছে, এখন যাচ্ছি ছাদে মেলতে। এই যে দেখতে পাচ্ছ বালতিতে নিয়ে নিয়েছি। তো চলো আগে ছাদে মেলে দিয়ে আসি। এইখানে দেখতেই পাচ্ছ তোমরা গাইজ আমার জামা কাপড় মেলা হয়ে গেছে। আর আজকে আমি ক্লিপ দিয়ে আটকে দিয়েছি, একটাই কারণ তার প্রচণ্ড হাওয়া দিচ্ছে। তো গাইজ প্রত্যেক দিনের মতো আজকেও চলে আসলাম রান্নাঘরে। তো জানি না আজকে কি কি রান্না হবে। তো চলো সবার ফার্স্টে আমি সবজিগুলো কেটে নিই, তারপর তোমাদের সঙ্গে কি কি রান্না হচ্ছে না হচ্ছে সবটাই শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো। আর একটা জিনিস আমি নোটিশ করলাম, তোমরা আমার রান্না বান্না বা সংসারের কাজকর্ম নিয়ে যে সমস্ত ভিডিওগুলো আমি পোস্ট করছি সেইগুলো দেখতে তোমরা হয়তো একটু বেশি পছন্দ করো, তাই না? এবার তোমাদের ভালোবাসা পেয়ে আমারও ইচ্ছে হয় যে না আমি প্রত্যেক দিন কী করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর যেহেতু বাড়িতে এখন বেকার বসে আছি, তো কি করব, মায়ের সঙ্গে যতটা পারি সংসারের কাজে কাজকর্ম করার জন্য মাকে একটু হেল্প করি, আর কিছুই না। তো গাইজ আজ কী কী রান্না হচ্ছে চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। এই যে এখানে আমি বেগুনগুলো কেটে দেখতেই পাচ্ছ ভালো করে ধুয়ে লবণ হলুদ আর চিনি দিয়ে মাখিয়ে রেখেছি। আর এখানে আছে চুনো মাছ। তো চুনো মাছ রান্না করার জন্য এখানে লাগছে আলু, বেগুন, পেঁয়াজ, লঙ্কা। তো এই যে ভাতের হাঁড়ি এই সাইডে দেখতে পাচ্ছ, আর এখানে এই যে কড়াইটাও বসিয়ে দিয়েছি। তো চলো এবার রান্নাটা শুরু করা যাক। আরও একটা জিনিস রান্না হবে, দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এটা কিন্তু লোটে শাক না কি শাক আমি বলতে পারবো না, তো এই শাকটাও রান্না হবে। তো গাইস কড়াই গরম হওয়ার পরে আমি কিন্তু তেল দিয়েছি, তো দেখতেই পাচ্ছ তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো মাছ।
তো গাইজ এইদিকে দেখতেই পাচ্ছ আমার শাকটাও কাটা হয়ে গেছে, আর আমি শাকটা কিন্তু এইভাবে কেটেছি। তো কড়াই গরম হয়ে গেছে, তারপর আমি দিয়ে দিয়েছি তেল। এখন আমি বেগুনটা সবার আগে ভেজে নেব। তো এখানে দেখতেই পাচ্ছ আমার বেগুন ভাজা হয়ে গেছে, আমি এখন একটা একটা করে নামিয়ে নেব।
তো শাকটা রান্না করার জন্য আমি এখানে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর নিয়েছি রসুন।
তো গাইজ আমার সমস্ত রান্নাবান্না হয়ে গেছে আর সবার খাওয়া হয়ে গেছে। আমি এখনও খাইনি, যেহেতু আমি ডায়েট করছি। তো দেখতে দেখতে একটার বেশি বেজে গেছে। তো এখনও স্নান করব, স্নান করার আগে ঘরটা মুছে পুজো দেবো, তারপর ভাত খাবো আমি। তো আমার পেছনে এই যে দেখতে পাচ্ছ বালতি, তো চলো আগে ঘরটা মুছে নিই ফটাফট করে, তারপর স্নান করে নেব। একেতে মানে ছোট দিন, রোদ থাকতে থাকতে একটু স্নান করলে কি বলো তো ভালো লাগে। কারণ এই যে এখন শ্যাম্পু করবো, শ্যাম্পু করে চুলটা একটু যদি হালকা রোদ্দুরে শুকিয়ে নিয়ে আসি না তো খুব ভালো লাগে আর কি। তো চলো ঘরটা আগে মুছে নিই।
তো গাইস স্নান করে আমি ওপরে কিন্তু আবারও ছাদে কিছু জামাকাপড় মেলে দিয়ে আসলাম। আর সকালে যে সমস্ত জিনিসগুলো কাছাকাছি করেছিলাম সেইগুলো কিছু শুকিয়ে গেছে বলে আমি এই যে হাতে করে দেখতেই পাচ্ছ নিয়ে আসছি। তো গাইস আমার প্রচণ্ড খিদে পেয়েছে বলে আমি এখন এই যে ভাত নিয়ে বসেছি। তো দেখতেই পাচ্ছ ভাত, তারপরে আছে লোটে শাক, বেগুন ভাজা, আর সাইডে আছে মাছের তরকারি। তো চলো ফটাফট আগে খেয়ে নিই আমি।
তো গাইস সবাইকে জানাই গুড আফটারনুন। দেখতে দেখতে বিকেল হয়ে গেছে। তো আমি খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপর বিছানাপত্র গুছিয়ে নিয়েছি। ছাদ থেকে আরও শুকনো জামাকাপড় নিয়ে এসে সেগুলো ভাঁজ করে রেখেছি। তারপর কিছু ফল কেটে নিয়ে এসেছি। তো কি কি ফল কেটেছি সেটা চলো তোমাদেরকে আমি দেখাই।
নিয়েছি একটা পেয়ারা, একটা কমলা লেবু, আর আছে একটা আপেল, আর আছে একটা কলা। তো দেখো গাইস, আমি ফলের প্লেটটা তোমাদেরকে এইভাবে দেখাচ্ছি বলে তোমরা আবার এটা ভেবো না যে জাস্ট ভিডিও করার জন্য আমি ফলের প্লেটটা আর কি রেডি করেছি। না, আমাকে কিছুদিন খেতে হবে, কারণ একটা বিশেষ কারণ আছে যেটা আমি তোমাদের সঙ্গে এখন শেয়ার করতে পারবো না। সরি, কেউ কোনো বাজে কমেন্ট করো না আর কোনো বাজে মন্তব্য করো না যে আমি কেন ফল খাচ্ছি বা শুধুমাত্র দেখানোর জন্যই ফলের প্লেটটা নিয়ে বসেছি। সত্যি কথা বলতে দেখো, আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির ঘরে প্রত্যেক দিন কিন্তু ফল নিয়ে আসা সম্ভব না, আর আমাদের বাড়িতে কোনো পুজো অনুষ্ঠান ছাড়া কিন্তু ফল সেরকম নিয়েও আসা হয় না। শুধুমাত্র কারো যদি একটু শরীর খারাপ হয় তখন আর কি একটু নিয়ে আসা হয়। তো চলো একটা একটা করে এবার খাওয়া যাক। আর তোমরা যদি খেতে চাও তো চলে আসো। আর ফল খেতে আমার একটুও ভালো লাগে না। তো চলো গাইস, আগে ফলটা খেয়ে নিই, তারপর কি করছি না করছি সেটা আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো গাইস, আমার ফল খাওয়া হয়ে গেছে। তো 3-4 টুকরো আর কি পেয়ারা খেয়েছি, আর খেতে পারিনি। তো আমি ভাবলাম যে না, আরও একটা পেয়ারা অ্যাড করে যদি মাখা করে খাই সেটা খেতে আরও বেশি টেস্টি হবে। তো দেখো গাইস, আমি পেয়ারাগুলোকে এইভাবে পিস পিস করে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি লবণ, আর নিয়েছি লঙ্কা, আর নিয়েছি এই যে কিষান সস। তো চলো পেয়ারাটা আগে মাখিয়ে নিই, তারপর আবার বাকি কথা তোমাদের সঙ্গে পরে বলছি। এইভাবে পেয়ারা খাওয়ার চাইতে না আমার মাখা করে খেতে বেশি টেস্টি লাগে। তো চলো আগে মাখিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। তো গাইস, ভেবেছিলাম যে না তোমাদের সঙ্গে পেয়ারা মাখাটা শেয়ার করব, কিন্তু তার আগে আমি ফেসবুকে গিয়ে আর কি লাইভ করছিলাম পেয়ারা মাখাটা নিয়ে। তো খেতে খেতে আর এইটুকু আছে। আর আমি যে ফলের প্লেটে পেয়ারাগুলো নিয়েছিলাম, তো এই যে দেখতে পাচ্ছ এখনও কিন্তু অনেকগুলো আছে। আর এতটা ঝাল করে মাখিয়েছি যে আমি খেতে পারছিলাম না বলে কিভাবে খাবো, একা একা যেহেতু আছি, তো টাইম পাস করছিলাম আর খাচ্ছিলাম ফেসবুকে লাইভে গিয়ে। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলি, যারা এখন আমার ফেসবুক পেজটা ফলো করনি তো তাদেরকে বলছি, আমার ফেসবুক পেজের নাম হলো পূজা সরকার, আমার ইনস্টাগ্রাম আইডির নাম পূজা সরকার, আর শুধুমাত্র আমার ইউটিউব চ্যানেল নাম হলো পূজা ব্লগস। তো যারা এখনও সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দিও, যারা আমার ইনস্টাগ্রাম ও ফেসবুক ফলো করনি তাদেরকে বলছি ফলো করে দিও।
তো গাইস এতটাই ঝাল লেগেছে কি বলবো, অনেকগুলো লঙ্কা দিয়েছি। তো চলো এটা আগে খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে পরে কথা বলছি।
তো গাইজ এখন বাজে 6টা। তো আমার প্রচণ্ড গলা ব্যথা করছে বলে এখানে আমি দেখতেই পাচ্ছ আদা দিয়ে একটু গরম জল বসিয়ে দিয়েছি, মানে চা করব। তো জলটা ফুটে এসেছে, এখন আমি দিয়ে দেবো চিনি। আর আমি একটু বেশি করেই আদা দিয়েছি, তোমরা হয়তো দেখলে বুঝতে পারবে। তো এখন আমি দিয়ে দেবো চা পাতা।
তো গাইজ এই যে আমার চা করা হয়ে গেছে, তো চা নিয়ে চলে এসেছি। এবার খেতে খেতে তোমাদের সঙ্গে গল্প করব আর খাবো। চায়ের সাথে কারা কারা টোস্ট বিস্কুট খেতে পছন্দ করো একটু কমেন্ট করে জানিও, আমার তো খুব ভালো লাগে। অ্যাকচুয়ালি চা যে প্রত্যেক দিন খেতেই হবে এমনটাও না, আমাদের বাড়িতে প্রত্যেক দিন চা করলেও আমার মা শুধু একা খায়, আমিও খাই না, আমার বোনও খায় না, বাবাও সেরকম খায় না। আমার শুধুমাত্র গলা ব্যথার জন্য আমি একটু কড়া করে আদা দিয়ে তারপর আর কি চাটা করেছি।
তো গাইজ চা খাওয়ার পরে আর কন্টিনিউ ভিডিও আমি করতে পারিনি, কারণ প্রচণ্ড গলা ব্যথা করছিল বলে আমি আর ভিডিওটা কন্টিনিউ করিও নি, কারণ সেরকম বিশেষ কিছু দেখানোর আর ছিলও না। তো এখন বাজে রাত 10:30, তো খেতে বসেছি। ভিডিওটা তোমাদের আজকে কেমন লাগলো না লাগলো কমেন্ট করে জানিও। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তাদেরকে বলছি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো গাইজ সবাই খুব ভালো থেকো, টাটা, দেখা হবে আবার নেক্সট ব্লগে। আর হ্যাঁ, তোমরা কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে কেউ ভুলো না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না কেউ।